আহারে দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা এসেছি কোথায় জানেন? আজকে আমরা এসেছি কামরুল ভাইয়ের নিজস্ব জমি, যেটা তিনি অনেক পরিশ্রম করে কিনেছেন। এই যে যে মাটিতে দাঁড়িয়ে আছি, অলরেডি আমরা কামরুল ভাইয়ের নিজস্ব জমি, নিজের কেনা জমিতে আমরা দাঁড়িয়ে আছি। এই যে আমাদের কামরুল ভাই এখানে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নাতি
ভাই,
হ্যাঁ না না, এই যে হাতে মাঠে কি ব্যাপার?
এই বেড়াইতে আসলাম মামুনের সাথে।
হ্যাঁ ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
আরে সানা ভালো আছো ভাই?
আমি ভালোই থাকি।
সকলে হাতে গরম, তোমার খালি ঠান্ডা।
গরম করার মেশিন
খাইছো না কি? ওই যে ডান্ডা না কি কয় ঠান্ডা
কামরুল ভাই,
না, আমি খাইনি।
ভাই?
ঘুরতে ঘুরতে চলে আসলাম।
এখানে কিভাবে চিনলেন? ও
আমি থাকলে কিছু চেনা লাগে, সব চিনি আমি।
ওই হ্যাঁ,
এ তো হিট হিট।
না স্যার, এই যে অবশ্যই দেখতো চিনবেলা।
এলাকা সবাই চেনে দেখি, এলাকার ছেলে। হ্যাঁ,
হ্যাঁ এই জন্য
তো এখানে কত কতটুকু ইট আছে?
ইট স্যার ওই পাঁচ হাজার লিয়াইছিলাম, তো মানে বৃষ্টি হয়ে এই সাইডে দাবি যাচ্ছে, ইটকে হেঁটানি লাগে এই জন্য।
হ্যাঁ,
বুঝছেন, বাড়ি তো আর হচ্ছে না স্যার, আমরা তো ওই শিল্পীদের মতো মেয়ে মানুষ না যে কাটি কুটি টিহা নেবো, এই জন্য
বাড়ি হচ্ছে কবে? নানা কি কয়? নানা কেন?
এসব কি কথাবার্তা তোমার?
না অনেক কষ্ট করে এবছর ইট মিট লিয়াইছি, সামনে বছর করবো।
তো এইটা কও,
হ্যাঁ দেখ তো, এই যে রিয়ামনি বাড়ির কাম ধরলে হয়ে গেল, আমার কি আর হচ্ছে?
নায়িকার মতো মেয়ে লোকের মতো সব কথাবার্তা।
এই কামরুল ভাই,
হ্যাঁ
হবে রে, হবে নি।
এ কি কি নিয়ে আসছেন আর কি কি লাগবে?
ওই যে
ইট, বালি, খোয়া সবই তো দেখতেছি, শুরু করে দেন।
সবই নিয়ে আইছি। না স্যার হচ্ছে না, কারণ এই বত্রিশ শতক জমি কিনতে লাগে আর টাকা নেই, বুঝছেন,
কেন? ও,
এই জন্য। কারণ আপনি তো দেখলেনই যে হ্যাঁ
অনেক টাকা খরচ হয়েছে। দর্শক বন্ধুরা আপনারা জানেন সব কিছুর দাম কমে, বাট এই জমির দাম কমে না। নানা কি কও?
আসলে এই এলাকায় যে ইটের দামও একটু কম, বালির দাম কম, তাই না?
এটার দাম কত?
এটা আট হাজার করে পাওয়া আছে।
অনেক কমই।
আট হাজার।
হ্যাঁ পোষায় নিয়ে দিয়ে
অন্য অন্য এলাকায় কত? না আমি তো জীবনেও কিনি
হ্যাঁ,
না, এখন এই
নাই।
ওই
যে বৃষ্টি হয়ে গেছে,
হুম,
নয় দশ নয় হাজার দশ হাজার এরকম দাম, এর
এখন দাম বেড়ে গেছে।
ও
চেয়ে একটু বাইরে গেলেই।
আমার স্যারই তো ওনার বাড়ি কাশীনাথপুর, এখান থেকে ইট কিনে নিয়ে গেছে।
ও বালি কত করে নিছে?
বালু এগারো হাজার নিয়েছে, একটা চারশো ফুট আছে, এই জন্য।
হুম,
ও আচ্ছা,
শোনো, চিন্তা করার কোনো কারণ নাই।
না না
বাড়ি যেহেতু শুরু হয়ে গেছে,
হবে নি,
হুম,
জায়গা কেনা হয়ে গেছে, তোমার হচ্ছে আসবাব কি বলে ইট, হ্যাঁ তাবুক হয়ে যাবে নি,
ঘোড়া কেনা হয়ে গেছে, চাবুক হয়ে যাবে নি,
হয়ে যাবে। ওই যে
বুঝছো?
টেনশন নাই।
ওইখানে বাড়ি, ওইখানে যে জায়গাটা আছে ওইখানে তো তেরো কাটা জায়গা আছে, তেরো কাটা জায়গাটাও ওই একুশ শতক মতো,
টেনশন কি?
আচ্ছা,
ওই জায়গাটুকু বিক্রি হয়ে গেলে পারে এখানে একটা চিন্তা আছে।
আচ্ছা আচ্ছা।
তো কতদিনের মধ্যে বাড়ি করার চিন্তা ভাবনা করছেন?
আশা করি আগে মানে ইট বালু লিয়ে আইছি, ইনশাল্লাহ হবে একদিন।
তা তো হবেই, এখন তো বাড়ি করা কঠিন হয়ে যাবে।
কিন্তু এখন যে বর্ষার সিজন, এখন তো বাড়ির কাজ করা তো একটু কঠিন হবে।
এখন কঠিন হচ্ছে, তারপরেও বিদ্যুৎ পাচ্ছেন না। না আমি বিদ্যুৎ আসলে
আপনার জমি কতটুকু এখান থেকে?
এখান থেকে ওই যে ওই যে ওই যে কলা গাছ দেখা যাচ্ছে, ওই কলা গাছ দেখা,
ক্যামেরাম্যান, টিকটকার ক্যামেরাম্যান আছে আমাদের সাথে আরেকজন, আমাদের রিপন ভাই টিকটকার ক্যামেরাম্যান। দাঁড়ান, এই টিকটকার একটু পরিচয় করা দেন। এ লোক যা ক্যামেরাম্যান,
টিকটকে দেখে তোমার প্রেমে পড়েছি, এখন দেখি তোমার দুই ছেলে নাকি।
আহা, হ্যাঁ তাই নাকি?
না হ্যাঁ ওই না
দারুণ তো, সুন্দর গান বানাইছে তো।
কার কথা বললে সেটি আগে বুঝলাম না।
কার কথা?
দুই ছেলে কার এই বোঝা লাগবে।
ও ও আচ্ছা আচ্ছা, আপনারই লোকজন কমেন্ট করে নাকি?
হ্যাঁ, ওই ওই তো বাইদিনের সাথে হইলো না, চাইছিলাম।
ও দর্শক, মানে একটা বউ রাইখে দুই সন্তান রাইখে আবার বাইদিনীকে বিয়ে করতে গেছে। আপনারা ভিডিও দেখবেন, দেখছেন অনেকে, ছোট ছোট ভিডিও ছাড়া আছে।
বাধা খায়নি এডি অনেক।
ও আমাকে যদি ওদের সাথে যদি নিয়ে যাইতো তাহলে বিয়েটা হইতো।
হ্যাঁ না থাক, না না তোমাকে
থাক
আপনি গেলে আরো বাধা খাইতে।
নিয়ে যায়নি, নিয়ে যায়নি ভালো হয়েছে, বিয়েটা না দিয়েই ভালো।
থাক,
বাচ্চা দুই।
আরে ঘটনা হচ্ছে নামে ওর বউ হইতো,
আগের বউটা ওইভাবেই খেদাইছে আমার।
ওটা পুষতাম তো আমি।
না না লিচু খাবে দর্শক,
কই লিচু?
এই যে প্রিয় দর্শক, এই যে এই লিচুগুলো যেহেতু
লিচু খাবেন?
লিচু গাছে
অন্যের, কিন্তু এ বছরে আমি লিচু গাছ লাগাবো, কারণ এখানে তো মনে করেন যে বলতে গেলে পারে বত্রিশ শতক আঠারো কাটা হয়। আমি দশ কাটা পারে বাড়ি করব, আরও আট কাটা আমার বেঁচে থাকবো, আট কাটা পারে আমি গাছগাছালি লাগাবো, সেটা আমাদের দর্শকের জন্য।
ততদিন পর্যন্ত আমরা কোনো ফল খাবো না, কোনো লিচু খাবো না।
না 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 না, দর্শক এদিকে আসেন, এদিকে আসেন দর্শক, দেখেন উনি গাছ লাগাবে এই বছর, খাওয়াবে পাঁচ বছর
না খাবে খাবে না।
হবে,
পরে, আর দাওয়াত করেছে আজকে। রে লোক, কি লোক না না,
আসলে একটা কথা আপনাদের বলি, আমি ছোট মানুষ, আমি মূর্খ মানুষ, আমাকে যেটুকু আপনারা চেনেন এই আমার উস্তাদের জন্য। আর ইক যদি না খাওয়ায় সেটা আমার হজম হবে। বাড়িতে বলেছি ছানা তুই একটা মুরগি লিয়ে আয়, খিচুড়ি রান্না করি, পরে ছানা একটা মুরগি দিয়েছে, এটা তো বলা যাচ্ছে না, ঠিক আছে।
মারিয়ে শোধ লাগছে।
তা আপনি আপনি মাইরে কথা করছেন এটা।
কিন্তু আমরা তো কিন্তু আমরা তো আজকে মুরগি খাবো না মামুন,
কি খাবেন না না?
ঠান্ডা খাবে, ঠান্ডা খাবে, ঠান্ডা খালি,
আজকে সান্ডা খাবো।
এখানে এটা কি মরুভূমি নাকি?
সান্ডা না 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 না, আজকে সান্ডা ছাড়া
আপনার
সান্ডাই
ঠান্ডা খালি ঠান্ডা হবে,
না, সান্ডার মাংস ছাড়া তুমি কিন্তু মামুন
ঠিক আছে, তোমাকে তোমাকে
না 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 আমি
ফাইজলামি, আমার কিন্তু সান্ডার
সান্ডাই খাওয়ানো হবে,
আমি না না
কথা কয় কিন্তু।
তোমাকে সান্ডাই খাওয়াবো।
ঠান্ডা
এই কামরুল ভাই,
হ্যাঁ,
খালি কি হবে?
ঘটনা হচ্ছে ওই গুইসাপ টুইসাপ পাওয়া যাবে নাকি?
মুরগি পাওয়াই তো গুই সাপের মতো, চুপ করো।
পাটা তাহলে খাওয়ায় কোন লোক ঠান্ডা ঠান্ডা খাবোই।
না না, তোমাকে আজকে সান্ডাই খাওয়াবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সান্ডা ছাড়া আমি
এভাবে কি দেখালেন?
না মানে
ঠান্ডা দিবে,
ইশারায় কি বোঝাইলেন আপনি?
সান্ডাই খাওয়াবো না।
ঠান্ডা দিবে,
না না তুমি কিছু বোঝো নাই, কি যেন দিবে তোমাকে। যাই হোক, আমাদের রসিক নানা আছে, খুবই ফানি একজন ব্যক্তি, খুবই মজাদার একজন ব্যক্তি, খুবই ভালো কন্টেন্ট ক্রিয়েট করে। নানার সাথে আমরা মাঝে মাঝে
আমার আমার পেজের নাম রসিক নানা, র দন্ত স রসিকার ক, রসিক নানা।
বিনোদন
হ্যাঁ, আমার হচ্ছে নাতি মামুন, আর ক্যামেরা যে ধরে আছে রিপন, ছাইয়ে ছাইয়ে রিপন।
রিপন সাইয়া সাইয়া রিপন
হ্যাঁ, আমাদের এই ছোট টিম। আর নাতনি অবশ্য এখানে আসেনি, নাতনি
এ মাল খেপে কি জন্যে কি হয়েছে গো ভাইয়া?
না তুই তো লাতে ছাল, আমি তো কেউ না। ছাড় আমার।
যাও যাও লাও লাও,
না, যা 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 যা, আচ্ছা আচ্ছা যা যা, নিলাম নিলাম, যা
দিয়ে দিয়ে দিলি যান,
লেলাও লেলেছে।
তোকে নিলাম,
তুই তুই আগে হয়েছিস না আমি আগে হয়েছি?
ওরে মা ভয় পাইছে।
না না আমার আগে লা, তুই তুই নিতে যাস
আচ্ছা নিলাম নিলাম।
তুমি তাই বলে পুষ্পার মতো এভাবে আছো কেন?
না।
ঘাড় বেঁকা হয়ে গেছে।
পুষ্পা পুষ্পারাজ
তুই যদি আর একবার চাস তাহলে তোকে
আবার আবার কি করে চাইয়া চাইয়া
কিন্তু এটা হয়ে গেল যে ছাইয়া ছাইয়া।
ও
পুষ্পারাজ হলো না।
রিপন
না মাল দে, এ রিপন মাল দে,
রিপন মাল দে আমাকে দে, যা।
এ আসো রিপন ভাইয়া।
আমার এখন আমার জায়গা দিয়ে
এ দেখো, এ দর্শক দেখেন আমাদের রিপন ভাই কিভাবে অভিনয় করে।
এই প্লেন যাচ্ছে
এই কামরুল, মা তোর পেটটা তো মোটা কেন?
এই
হুম
তোর মাল তো ছোট রে।
না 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 দেখা দেখ তুলা বলে না না দেখ
তোর নানা মানা চলবে না, আয় কাছে আয় না, আয় লিচু গাছের বানা, আ ভাগা যাবা মা।
না না
আও
না না দেখ তো এই
যাই হোক যাই হোক দর্শক, রিপন ভাই আসেন। যাই হোক রিপন ভাই কিন্তু অ্যাক্টিং এ ছিল এতক্ষণ, খুবই ভালো অ্যাক্টিং করে।
হ্যাঁ এতক্ষণ অ্যাক্টিং ছিল। হ্যাঁ
এবার এবার ক্যারেক্টার
না না অ্যাক্টিং এ ছিল না, উনি ডাইরেক্ট ওনার ইতে ছিল, এই এখন অ্যাক্টিং এ আছে।
গীতা ছিল। ও আচ্ছা,
হ্যাঁ
আচ্ছা,
সারাদিন অনেক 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 কষ্ট হয়েছে, কণ্ঠমন্ড দেবে গেছে। সকাল থেকে আমি আমরা সকাল বলতে পারেন আটটা থেকে শুরু করছি, আটটা দশে থেকে শুরু করছি।
সান্ডা খুঁজছে, সান্ডা খোঁজা
সন্ধ্যা
হ্যাঁ আটটার থেকে আমরা দশটা পর্যন্ত আমরা একটা বিরতি, একটা পার্ট ছিল, আমরা
পাঁচটা পর্যন্ত।
ছিল। হুম
দোকানপাটে ওখানে আমাদের ছিল। তারপর দশটার থেকে বেলা দুটা পর্যন্ত আমরা দারুণ একটা জায়গায়, ওখানেও আমাদের কর্মের ভিতরে ছিলাম, কর্মটার মধ্যে একটা ঘুমও কিন্তু একটা পার্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ ঘুমো পাচ্ছিল। কিন্তু আমাদের লাস্ট ছিল একটা,
অভিনয়ের
ও
আমাদের লাস্ট টার্গেট ছিল হচ্ছে সান্ডা। তো আমরা একটা সান্ডা ধরছি অনেক কষ্টে। কামরুল ভাইয়ের বাসায় রান্না হচ্ছে, ওটা আমরা কিন্তু মজা করে খাবো। আর খাওয়ার সময় আমরা ভিডিওটা পরে আর
হ্যাঁ হ্যাঁ
আপনাদেরকে
দেখতে পারবেন।
ওটা
পরিবেশন করা হবে।
পরিবেশন করা হবো।
ওকে,
যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য সবাই দোয়া করবেন, কামরুল ভাইয়ের জন্য বেশি দোয়া করবেন, কামরুল ভাই যেন দ্রুত এখানে জমি কিনেছে
সালপাল দেখো না, ওটা ওই ঠান্ডা তোরা
বাড়ি করতে পারে।
বাড়ি করতে পারে, যেন দ্রুত সবাই দোয়া করবেন, মাথা গোঁজার একটা ঠাঁই হোক।
তোরা
যাই হোক আজকের মতো বিদায়
হ্যাঁ অনেক।
যতই
নিচ্ছি, সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন। কামরুল ভাই
আল্লাহ হাফেজ।
যতই ঠান্ডা ঠান্ডা করে
আল্লাহ হাফেজ।
এখনো অ্যাক্টিং এ আছে দেখছেন।
এই সুধা,
আমার ও না
এই ভিডিও শেষ, ভিডিও শেষ।
হ্যাঁ শেষ, হ্যাঁ শেষ।
আমি তা করছি না, আমি করছি তোরা যতই ঠান্ডা ঠান্ডা করিস আমার সাল ফাল অর্ধেক খাই ফেলে দেখবে না না।
হ্যাঁ না না কিন্তু মারবি নি।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মানুষটার জন্য, নানাদের জন্য দোয়া করবেন। আসলে আমরা সত্য কথা বিশ্বাস করবেন না, যাকে উপকার করেছি তারাই আমাদেরকে বাঁশ দিয়েছে, ঠিক আছে। তো উপকারের মধ্যে বাঁশ খেতে খেতে আসলে এইটুকু করেছি। তো এরকম জায়গা যেন ছোট টিভিতে আবার হয়, ঠিক আছে। কারণ আমি একা হলে হচ্ছে না, কারণ ও পাবনার শহরে থাকে, পাবনার শহরে নিজস্ব একটা বাড়ি লাগবে, বুঝছেন, জায়গা আছে, বাড়ি লাগবে।
হুম অবশ্যই অবশ্যই সবাই, হ্যাঁ
তো সবাই দোয়া করবেন তার জন্য। হ্যাঁ হবে ইনশাল্লাহ, আপনাদের
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন,
দোয়া থাকলে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আগামী ঈদের জন্য কয়দিন আছে, ঈদ মোবারক। অগ্রে।